রাতভর বৃষ্টিতে kolkata যখন নাকাল অবস্থা, মেয়র firhadhakim সাংবাদিকদের মুখোমুখি হলেন। তার বক্তব্য যে কলকাতায় এরকম বৃষ্টি আগে কখনোই হয়নি। 1978 সালে হয়েছিল এবং মেঘভাঙা বৃষ্টি যে কলকাতায় হবে এটা তিনি কখনো স্বপ্নেও ভাবতে পারেননি। দেখুন কি বললেন firhadhakim।
Jodhpur park 303, Kalighat 297, Ballygunge 298, Topsia 296, Chetla 282, Mominpur 260, Chingrighata 244। এইভাবে সারা kolkata জুড়ে বৃষ্টি হয়েছে। আমি একটা আস্তে আস্তে একটা রিলও দেখলাম যে একটা জায়গায় মানুষেরা তুলেছেন, বাঘাযতীন ঠিক এটার সামনে স্টেশন থেকে তুলেছেন যে কিভাবে ক্লাউড বাস্ট, একটা মেঘ কিভাবে এসে পড়ছে সেটাও দেখলাম। সুতরাং এইরকম বৃষ্টির অভিজ্ঞতা কলকাতাবাসীর কোনোদিন ছিল না। তার মধ্যে যতটা সম্ভব kolkata কর্পোরেশন বিভিন্নভাবে কোথাও পাম্প লাগিয়ে, কোথাও পাম্পিং স্টেশনগুলোকে সব পুরো ক্যাপাসিটিতে ইউজ করে বিভিন্নভাবে kolkata কর্পোরেশন চেষ্টা করেছে যাতে ওয়াটার লগিং সিচুয়েশনটার উপরে মোকাবেলা করার। এখন অনেকটা জায়গায় এক ওই ঠনঠনিয়া আমহার্স্ট স্ট্রিট যেখানটা সারা সারা সবসময় জল জমে সেটা ছাড়া এমনি খুব বেশি জল নেই, হ্যাঁ নিশ্চয়ই আছে, অ্যাঙ্কেল হাইট হয়তো কোনো কোনো জায়গায় জল আছে, কিন্তু যে জলটা ছিল সকালবেলা সেই জলটা নেই। আমরা এখনো আমাদের কন্ট্রোল রুম দিয়ে বড় ইঞ্জিনিয়াররা বড়োতে জেগে আমরা দিনরাত চেষ্টা করে যাচ্ছি যাতে রাত্রির মধ্যেই সমাধানটা হয়ে যায়। তার কারণ আমাদের যেটা সবথেকে সমস্যা হয়েছে যেটা হচ্ছে যে ওপর থেকে যে জলটা এসছে, অর্থাৎ গঙ্গার থেকে ওই দিক দিয়ে একটা ভারী জল, একদম পুরো ভরা জল, যেটাকে বলে ভরা কোটাল এসছে। তারপর আমাদের এই বৃষ্টির জন্য সবকটা ক্যানেল সারচার্জ হয়েছে, অর্থাৎ মানে একদম টুকুরে টুকুরে ভর্তি হয়েছে, এখনো রয়েছে। সেখানে পাম্পিং স্টেশন দিয়ে জলটা যখন ফেলছি সেই জলটা আবার ঘুরে চলে আসছে, অর্থাৎ ব্যাক ফ্লো যেটাকে বলে, বিভিন্ন জায়গায় ব্যাক ফ্লো হয়েছে। যেমন আমাদের কিছু জায়গায় যেটা সাউথ ক্যালকাটা, সেখানে গঙ্গার জল আমরা স্টর্ম ওয়াটারটাকে টালিনালায় ফেলি, এখানে উল্টো হয়েছে, সকালবেলার থেকে টালিনালায় গড়িয়ার থেকে জলটা ক্যারি করে আনতে গিয়ে টালিনালার থেকে ব্যাকফ্লো হয়ে জল ঢুকে গেছে বিভিন্ন এরিয়ায়।
সেই জলটাকে আমাদের বার করতে হয়েছে। এটা একটা খুব সিরিয়াস কন্ডিশন, তার কারণ এরকমভাবে ওয়েদার চেঞ্জ হয়ে যাবে এটা আমরা কোনোদিন ভাবিনি। আমি সেদিনকার বৃষ্টি থেকে ভেবেছিলাম যে একটা খুব ডেন্সিটি অফ রেন হচ্ছে, আমাদের এই পিচের রাস্তা না রেখে যেখানে যেখানে ওয়াটার লগিং সেখানে আমি ইঞ্জিনিয়ারিংকে বলেছিলাম, রোডসকেও বলেছিলাম যে আস্তে আস্তে তোমরা পেভার ব্লকের দিকে যাও, কারণ এরকম ডেন্সিটি অফ রেন হলে পিচ রাখা যাবে না। কিন্তু আজকের যে রেন, সেই রেনটা দেখে আমার মনে হচ্ছে যে পুরো সিচুয়েশনটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। 78 আমি যখন কলেজে পড়তাম তখন একটা বড় বন্যা কলকাতায় এসেছিল। সেখানে আমরা ওই গঙ্গার ধারে যেসব ফ্যামিলি, তাদের সেই সময় এতটা ডেভেলপ হয়নি, গঙ্গার ধারের ফ্যামিলি তাদের তুলে তুলে আমরা সেই সময় মনে আছে আমি কাঁধে করে নিয়ে গিয়ে স্কুলে রেখেছি। কিন্তু এইরকম সিচুয়েশন এটা এর আগে হয়নি। এটা আমি পড়েছি বা আপনাদের টিভিতেও দেখেছি, এতে দেরাদুনে দেখেছি, জম্মুতে দেখছি, বা ওই সব জায়গায় দেখছিলাম যে এরকমভাবে মেঘ ভাঙা বৃষ্টি এসে এরকমভাবে পুরো গ্রামকে গ্রাম, শহরকে শহর উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু কলকাতায় হবে এটা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। কিন্তু যাই হোক, একটা সিচুয়েশন হয়েছে। আমি ধন্যবাদ জানাই আমাদের kolkata কর্পোরেশনের একদম ড্রেনেজ ডিপার্টমেন্টের কর্মচারী থেকে নিয়ে সমস্ত অফিসারদের, আমাদের অন্যান্য যারা বোরোর ইঞ্জিনিয়ার, বোরোর যারা কর্মচারী, তাদেরও যে সিচুয়েশনের উপর না ঘাবড়ে সেই সিচুয়েশনটাকে নিয়ে লড়াই করেছে, এখনো করে যাচ্ছে। এবং এই সিচুয়েশনটা আমরা লড়াই করছি। এবং এইটা নিয়ে এনভায়রনমেন্টালিস্টদেরও ভাবতে হবে যে এইরকম হঠাৎ করে এরকম হয়ে যাচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।